অমিত শাহ এবং তার গুরু ওই দাঁড়িয়ালা কি নাম যেন, ওই গুরু ওই দাঁড়িয়ালা কি নাম যেন, ওই এরও সাদা দাড়ি হয়ে গেছে। কিন্তু মানুষে মানুষে ডিভিশন করার একটা চক্রান্ত সেদিনও চলছে, আজকেও চালাচ্ছে। তার কারণ এরা অপদার্থ, এরা মানুষের পেটে ভাত দিতে পারে না, মানুষের মাথায় ছাদ দিতে পারে না, মানুষের জন্যে আশ্রয় দিতে পারে না। তাই রুটি কাপড় আর মাকান যারা দিতে পারে না, যখন রাজতন্ত্র তাতে সেটা ফেল করে তখন তারা ধর্মের দিকে পাঠিয়ে দেয়। এটা আমার কথা নয়, এটা মার্কসের কথা যে তখন তারা ধর্ম দিয়ে আফিন খাইয়ে ভূত করে রেখে দেয় এবং সেখানে মানুষ তখন ওই ওদের মতন চেঁচাতে থাকে যখন রুটি কাপড়ার মাকান রাজতন্ত্র দিতে পারে না। সেই কাজটাই মোদি করছে, সেই কাজটাই অমিত শাহ করছে, যে তারা ডিপ্রাইভ করছে, সারা ভারতবর্ষের মানুষকে ডিপ্রাইভ করছে। আর মমতাদি তিনি লড়াই করে যাচ্ছেন মানুষের অধিকারের জন্যে। এই অধিকার বাংলার মানুষের না, সারা ভারতবর্ষের মানুষের অধিকারের জন্য মমতা ব্যানার্জি লড়াই করে যাচ্ছে। কেন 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 শুধু অন্য ধর্মের কেন? যারা আফগানিস্তানে মুসলমান অত্যাচারিত তারা কেন আসতে পারবে না? যারা বাংলাদেশে মুজিবপন্থী যারা হত্যা করা হচ্ছে তারা কেন আসতে পারবে না? তাই শুধু ডিভিশন করার জন্যে, মানুষের মানুষের ভেদাভেদের জন্যে অমিত শাহ এবং তার গুরু ওই দাঁড়িয়ালা কি নাম যেন, ওই তারা শুধু মানুষে মানুষ, তোর তোর দাড়ি নিয়ে বলছি, এরও সাদা দাড়ি হয়ে গেছে। কিন্তু মানুষে মানুষে ডিভিশন করার একটা চক্রান্ত সেদিনও চলছে, আজকেও চালাচ্ছে। তার কারণ এরা অপদার্থ, এরা মানুষের পেটে ভাত দিতে পারে না, মানুষের মাথায় ছাদ দিতে পারে না, মানুষের জন্যে আশ্রয় দিতে পারে না। তাই রুটি কাপড় আর মাকান যারা দিতে পারে না, যখন রাজতন্ত্র তাতে সেটা ফেল করে তখন তারা ধর্মের দিকে পাঠিয়ে দেয়। এটা আমার কথা নয়, এটা মার্কসের কথা যে তখন তারা ধর্ম দিয়ে আফিন খাইয়ে ভূত করে রেখে দেয় এবং সেখানে মানুষ তখন ওই ওদের মতন চেঁচাতে থাকে যখন রুটি কাপড়ার মাকান রাজতন্ত্র দিতে পারে না। সেই কাজটাই মোদি করছে, সেই কাজটাই অমিত শাহ করছে, যে তারা ডিপ্রাইভ করছে, সারা ভারতবর্ষের মানুষকে ডিপ্রাইভ করছে। আর মমতাদি তিনি লড়াই করে যাচ্ছেন মানুষের অধিকারের জন্যে।
এই অধিকার বাংলার মানুষের না, সারা ভারতবর্ষের মানুষের অধিকারের জন্য মমতা ব্যানার্জি লড়াই করে যাচ্ছে। আমরা লড়াই করে যাচ্ছি যে যাতে সারা ভারতে বিজেপির যেরকম বিহারের জেতার জন্যে পুরো ভোটার লিস্টে কারসাজি করেছে, আজকে পুরো ভোটার লিস্টে কারসাজি করে মহারাষ্ট্রে জিতেছে, পুরো ভোটার লিস্টে কারসাজি করে অন্য অন্য জায়গায় যেখানে ইলেকশন হয়েছে সেখানে জিতেছে, দিল্লিতে জিতেছে, সেখানে জিতেছে। আর দেখুন একটা আশ্চর্য জিনিস যেটা আমি বারবার করে বলি, যখন অন্য সরকার থাকে, যখন এখানে নবীন পট্টনায়কের সরকার ছিল, তখন সবাই মিলে আমরা যেতাম পুরীতে, এই তো দেবারা যেত ইয়ে উল্টো রাতে, কোনো সমস্যা নেই, তখন বাঙালি হিসেবে কাউকে পেটানো হয়নি। যখন আপ সরকার ছিল দিল্লিতে, তখন বাঙালি হিসেবে কাউকে পেটানো হয়নি। যখন অন্য অন্য জায়গায় সরকার থাকে অন্য অন্য দলের, তখন কোনো সমস্যা নেই। যেই ডবল ইঞ্জিন আসে সাথে সাথে অত্যাচার শুরু হয় বাঙালির ওপরে। তার কারণ তার কারণ একটাই, তখনও ব্রিটিশ বাংলা ভাগ করার পেছনে ছিল কি, বাংলায় ব্রিটিশের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে অগ্রণী ভূমিকা নিয়েছিল বাংলা, ব্রিটিশের অত্যাচারের বিরুদ্ধে অগ্রণী ভূমিকা নিয়েছিল বাংলা। সেখানে লড়েছিল সূর্য সেন, সেখানে লড়েছিল মাতঙ্গিনী হাজরা, সেখানে লড়েছিল বিধায়ন বাদল দীনেশ, সেখানে লড়েছিল আমাদের সুভাষচন্দ্র বোস। এই রকম সব মানুষেরা তারা বাংলার থেকে আওয়াজ উঠেছিল, আর পাঞ্জাব থেকে আওয়াজ উঠিয়েছিল ভগৎ সিংরা। তাই পাঞ্জাবকে ভাগ করা হয়েছে আর বাংলাকে ভাগ করা হয়েছে। আর আজও ঠিক সেই অত্যাচার যখন বাংলার বাঘিনী মমতা ব্যানার্জি বলছে যে একশো দিনের টাকা আটকানো যাবে না, মোদি কেন আটকাচ্ছ তার জবাব দাও। যখন মমতা ব্যানার্জি বলছে গরিব মানুষের আবাসনের টাকা কেন আটকাচ্ছ, মোদি তুমি জবাব দাও। যখন মমতা ব্যানার্জি বলছেন যে অন্যায়ভাবে মানুষকে অত্যাচার করে তাদের ডেভেলপমেন্ট টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট আটকে রেখেছে, যেখানে পাঁচ লক্ষ কোটি টাকা তুমি সেখান থেকে তুলে নিয়ে গেছো, আর দু লক্ষ কোটি টাকা আজকে যেটা মানুষের ডেভেলপমেন্টের টাকা সেই টাকা আটকে রেখেছো, তার প্রতিবাদ করছে। তখন বলছে বাঙ্গাল কো টাইট করো, बंगाल को टाइट करो, नहीं तो ये ममता पूरा भारत को ले लेगा, अभी से बंगाल को टाइट करो, বাঙালি খেদাও। আমরা বলেছিলাম এক সময়, তুমি তো হিমন্ত বিশ্ব শর্মা, তুমি তো কালকে ছেলে, কংগ্রেস থেকে পাল্টি খেয়ে গেছো। তোমার বাবারাও এক সময় বাঙালিকে অত্যাচার করেছিল, খুন করেছিল শিলচরে, তখনও বাঙালি গর্জে উঠেছিল। আজও বাঙালি গর্জে উঠে বলবে যে আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা ভারতের নাগরিক। মোদি, বাংলা থেকে আওয়াজ উঠছে, তুমি হুঁশিয়ার, তুমি হুঁশিয়ার, তুমি হুঁশিয়ার। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।